19 বছর বয়স থেকে চুরি এবং প্রতারণার অভিযোগে তিনি একাধিকবার জেল খেটেছেন, হোটেলে কাজ করেছেন। বিদেশে থাকাকালীন তিনি গহনার দোকানেও কাজ করেছেন। পরবর্তীকালে তিনি বিশ্বের বিখ্যাত একজন লেখক হিসেবে পরিচিতি লাভ করেছেন। তার দাবি, বহির্জাগতিক বা প্রাচীন নভোচারীরা আমাদের এই পৃথিবীতে নিয়মিত আসা যাওয়া করত এবং তারাই পৃথিবীর আদিম মানব সংস্কৃতিকে প্রভাবিত করেছিল। তার লেখা বইতে এলিয়েনদের পৃথিবী ভ্রমণের কথারও উল্লেখ পাওয়া যায়। তিনি বিশ্বের প্রায় সব উন্নত দেশগুলোর পুরাণ এবং ধর্ম নিয়ে গবেষণাও করেছেন। বিশ্ববিখ্যাত এই লেখকের দাবি, ঈশ্বর কিংবা ঈশ্বরের অসীম সত্তা বলে কিছু নেই, যার দ্বারা তিনি সমগ্র মনুষ্য জগৎ কিংবা প্রকৃতিকে নিয়ন্ত্রণ করতে পারেন। ঈশ্বর কিংবা দেবতারা আসলে ভিন গ্রহের উন্নত মানুষ। তাদের শৌর্য, বীর্য, জ্ঞান গরিমা, অস্ত্র এবং উড়ন্ত যানের ব্যবহার দেখে সেই সময়কার পৃথিবীর অনুন্নত মানুষ সেই সমস্ত ভিন গ্রহের মানুষদের ঈশ্বর বা দেবতা বলতো। প্রাচীনকালের এমন সব বিষয় নিয়ে বিশ্ববিখ্যাত এই লেখকের বই পৃথিবীর 32টা ভাষায় অনুবাদও করা হয়েছে এবং বিশ্বব্যাপী সেই বইয়ের 63 মিলিয়ন কপিও আজ অবধি বিক্রি হয়ে গেছে। তিনি বিশ্বের বহু দেশে বছরে 1 লক্ষ মাইল পথ ভ্রমণ করেছেন। এমনকি তিনি আমাদের ভারতেও এসেছিলেন। তিনি পৃথিবীর 25টা দেশে মোট 3000টা লেকচার দিয়েছেন, যার মধ্যে 500টা লেকচার তিনি দিয়েছেন বিশ্বের বেশ কিছু নামী বিশ্ববিদ্যালয়ে। মার্কিন যুক্তরাষ্ট্রে তার লেখা একটি বইয়ের উপর টিভি অনুষ্ঠান সম্প্রচারিত হলে তার সুখ্যাতি সারা বিশ্বে খুব দ্রুত ছড়িয়ে পড়ে। জার্মানিতে তার লেখা বইয়ের উপর টিভি অনুষ্ঠান পরিচালনার ভারও তাকেই দেওয়া হয়েছিল। তার লেখা বই এবং তাকে নিয়ে চলচ্চিত্রও নির্মাণ করা হয়েছে। তার চর্চার বিষয়ের উপর তৈরি বেশ কিছু ডকুমেন্টারি ফিল্ম ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেলে দেখানো হয়েছে। এক বাঙালি ভদ্রলোক বিশ্ববিখ্যাত এই লেখকের বিভিন্ন বই বাংলা ভাষায় অনুবাদও করেছেন, যে বইগুলো একটা সময় বাঙালি পাঠক মহলে বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল। বিশ্ববিখ্যাত এই লেখকের জন্ম 1935 সালে। বর্তমানে তার বয়স 90 বছর। তার দেশ সুইজারল্যান্ড। বিশ্ববিখ্যাত এই লেখকের নাম এরিক ফন দানিকেন। বিশ্ববিখ্যাত এই লেখকের নাম এরিক ফন দানিকেন।